আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সকলে? অনেক গরম পড়ছে, দেখতেই পাচ্ছেন। এই তো অফিস শেষ করে লাঞ্চের জন্য বাসায় যাচ্ছি। রিক্সা মামারে বললাম যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, গরমে একেবারে পুরো শেষ। মামা একটা নাম দিয়েছে স্যামসাং মামা। ঢাকাতে একটা কমন সমস্যা কি জানেন? এই যে জ্যাম, এটা থাকতেই হবে। আসলে বাইর হয়ে জ্যাম যদি না থাকে তাহলে তো হবেই না, এমনটা কখনোই হয় নাই। এখন ছুটির দিনেও জ্যাম থাকে। মানুষ আসলে গাড়ি ঘোড়া অনেক বেশি হয়ে যাওয়ার কারণে এভাবে জ্যাম লেগেই থাকে। তারপরে আর কি, যেতেই হবে। যানজট ঠেলে এই যে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনার লাইফে প্রতিটা দিনই আপনি এভাবে ফেস করবেন। কি আর করা, যেতে যখন হবে এভাবে যেতে হবে, কিছু করার নাই। তার উপরে অবস্থা খুবই ভয়াবহ। দেখেন কি পরিমাণে গরম পড়ছে, মানুষ এভাবে রাস্তার পাশে শুয়ে পড়ছে। এই কিছুদিন ধরে তাপমাত্রা আবার একটু খারাপ যাচ্ছে। গরম সহ্য করা আসলে অনেক কষ্টকর। তারপরে আর কি, এই যে যাওয়ার পথে অনেক কিছু ধারণ করলাম। ইতিমধ্যে চলে আসলাম বাসার কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।